আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আওয়াজ বন্ধ করো কা, বহুত কষ্ট করে আইছি ভাই, বেমারি মানুষ আল্লাহ।
হাসিও না, হাসিও না,
শুনতাইনি আমার ওয়াজ শুনতাইনি যে আনা মাতি যদি আনা লড়ি আমি কোনো আমার ভাই নজরুল স্যার বন্ধ কর, আল্লাহর বাড়িতে কি রিসে নাই আমি বাঁকা ঘুরে না। আল্লাহর নবীজির রিয়াজত আপনার মৌ কপাল ওখান লাগিয়েছে, ঠান্ডার কথা নাই। আপনারা বিনম্র অনুরোধ করি আর আল্লাহর বন্দায় যত সময় মাতি কথা কইবা আপনারা নীরব শুনবানি, যদি শুনই যে আমার আওয়াজ শুনবা না শুনবা ভাই কিচ্ছু নাই।
মাতিও না, উবাও।
এক উপযুক্ত আলিম এক উপযুক্ত আলিম হাইটের মাথাকার কালা কালা রাসূলুল্লাহ দেখানো কিয়ামতের আগ পর্যন্ত পড়া হইতো ওখানে ওখানের এক আপনার আলিম এক শিক্ষক নুরানি চেহারা দেখিতে হুলুস্থুল লাগিল। গতিকে আমার ভাই হল বুজুর্গ হল, আপনারা বড় কষ্ট করে আইছি, আপনারা দোয়া পাইতাম দোয়া নিতাম। আমার ভাই সবাই প্রতি আওয়াজ হইব না, মূল্যবান আলিম ওয়াজ করে।
ও ভাই, তোলা তোলা আগুয়াই যাক। তো যাই হোক, আমার বুজুর্গ আল্লাহ, এই জমিনও আমরা আছি, একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিব। আমার দক্ষিণ করিমগঞ্জের আসামের মাইনরিটির সম্মানীয় চেয়ারম্যান আমার ভাই জনাব ইকবাল হোসেন মহাশয় আইসেন, দেখছি আইসেন, ও তানে লইয়াও আল্লাহ আমি আরাম হইয়ান না, কারণ আইজ আমার মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার জোয়ান ভাই, এই দুনিয়ার জমিন আমরা আছি, একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিব। অন্ধকার কবর যাইব, বন্দা মারা যাইবাই, তোমার লগে টাকা যাইতো নাই, পয়সা যাইতো নাই, তোমার মা যাইতা নাই, বাবা যাইতা নাই, একটা জিনিস তোমার সঙ্গে কবর যাইব, সেই জিনিসের নাম হইল আমল। রাসূলুল্লাহ ফরমায়, মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিন ঘর মানুষ আছে রে, যখন দুনিয়া তুমি বিদায় নিয়ে কবর রাখা হয়, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তাদের কবর সওয়াব আল্লাহ পৌঁছাই দেয়। সুবহানাল্লাহ। ইজা মাতা মাশাআল্লাহ, দেখলাই নি আইজ আমরা সৌভাগ্য, আইজ আর ওয়াজ নাই, ও খালি নুরানি চেহারা হল দেখতা। বুঝছেন? নবীজি ফরমায়, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতি ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। যদি কোনো মানুষে সদকায়ে জারিয়া করিয়া মারা যায়, তাহলে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার কবরে সব পৌঁছাই দেন। হন সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়ের জোয়ান, এই দুনিয়ার জন্য আমরা আল্লাহর ইবাদত করতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি হল, এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আমার লগে জমিনে কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। আওলাদের জন্য মা বাবা ইলা দুয়ার দরজা। ও যত মানুষ বাত আছে সারার মা বাবা আসেননি, সাবগল আসেননি? অনেকের মা আছেন, অনেকের মা নাই, অনেকের বাবা আছেন, অনেকের বাবা নাই। রাসূলুল্লাহ ফরমাইলা, আওলাদের জন্য মা বাবা ইলা দুয়ার দরজা। এর কারণে বাইরে জোয়ান আজ গামার ঈদগাহ ময়দান ওয়াজ হইছো, আমার অনুরোধ হইল, অনেকের মা বাবা জমিন আছে, বৃদ্ধা মা বাবা জমিন কষ্ট করতা, তোমার মা বাবার খেদমত সেবা করিলাও, আল্লাহ দুনিয়া আখিরাতে তোমার বাদশা বানাইবা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইন, বিরুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। এই জমিন মা বাবার খেদমত সেবা করিয়া যাও, তোমার নামাজ এবং রোজার জন্য মা বাবার খেদমত হইল উত্তম। হন সুবহানাল্লাহ। নামাজ দিয়া মুরাদ নফল নামাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। এর কারণে জোয়ান ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। আল্লাহর হাবিবের ফরমান, যদি কোনো মানুষ মা বাবার মুখের মায়ার নজরে একবার চায়, আল্লাহ বান্দার নামে আমল একটা মকবুল নফল হজের সওয়াব আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষ দুইবার চায়, আল্লাহ দুইটা মকবুল নফল হজের সওয়াব দান করেন। আল্লাহর হাবিব ফরমায়, একবার নয়, দুইবার নয়, তিনবার নয় রে, যদি কোনো মানুষে রোজানা একশত বার মা বাবার মুখে মায়ের নজরে চায়, আমার আল্লাহ বান্দার নামে আমল একশত মকবুল নফল হজের সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। বড় দুঃখ লাগে রে, অনেক ভাইয়ের জমিন মা বাবা নাই, অজ যখন বান্দা রওনা দে, ও কয়েকদিন আগে একজন মানুষ উমরাত গেছে, আমারে কইছেন হুজুর দোয়া করিও, আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই। বন্দার বড় আশা আসলো, আল্লাহর বাড়ি বন্দা যাইব, মা বাবার ইজাজত লইয়া বন্দা যাইব। আল্লাহর বন্দা বাড়ি তনে বাইর হইছে, খারে বিদা খারে কাছ তনে বিদায় লইত। বন্দা বাড়ি তনে কান্দি কান্দি বাইর হইল, কবরস্থান গেছে, মা বাবার জিয়ারত করে, মা বাবার জন্য বন্দায় দোয়া করে। আমি জিজ্ঞাসা করলাম, বাইরে তোমার জানের মধ্যে কি পরিমাণে সদমা হইছে? বলে হুজুর, দুনিয়ার জমিন আমার মা বাবা জমিন নাই, এই জমিন আমার আর কোনো শান্তি নাই। এর কারণে বাইরে জোয়ান, মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, তোমার মা বাবার জন্য দোয়া করিলাও। আল্লাহর হাবিবে ফরমায়, যে বান্দায় মা বাবার জন্য দোয়া করে না, আল্লাহ বান্দার রিজিকের বরকত আল্লাহ তুলিলাই। অনেক আওলাদ বিদেশের জমিন থাকয়, মা বাবা রাত্রে জমিন তাহাজ্জুদের নামাজ পড়ে, আওলাদের জন্য দোয়া করেন, করেন না পঞ্চায়েত মাতইলাম। জাদুমণিরে মায়ে বিদেশের জমিন যাইতে দিলাম, ও জাতর নাম হইল মা বাবা। সন্তান বিদেশ যাইতো, মায়ে জমিন মানইল না, বাবায় জমিন মানইল না। ও বাবা রে, তুমি বিদেশের জমিন যাইও না, আমি মা বাবায় তোমার জন্য চিন্তা করব। এরপরেও জাদুমণি বিদেশে যায়, ঈদের দিন যখন আয়, আপনারা দেখছো মায় আগর রায় দুইটা আড়াইটা পর্যন্ত মায় সন্দেশ বানায়, সন্দেশ বানায়। সারা বাড়ির মানুষে ঈদের দিন জমিন খুশি পালন করেন, মানুষে সন্দেশ খায়। কিন্তু জনম দুঃখী মা, যে মা জননীর মুখে কোনো সময় সন্দেশ ঢুকে না। কারণ কি? মায় সন্দেশ আত লই আর জাদুর কথা মনে হয়, আইজ আমি গামারি জমিন সন্দেশ খাইতাম, আমার জাতীয় হায়দ্রাবাদের জমিন, আমার জাতীয় হয়তো সন্দেশ সঙ্গে দেখে না। এর কারণে মায়ে জমিন ওখানে খাইলাম, মায় দোয়া করেন। বাইরে মা বাবার লগে মায়া আছে, কার কার মা বাবার লগে মায়া আছে, একটা বারা কান তুলা মারো।